সুপ্রিয় দর্শক শ্রোতা, আসছে আসন্ন কোরবানির ঈদ। কুষ্টিয়ায় কোরবানির গরু প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছে খামারিরা। এবারে কোরবানির হাট মাতাবে বাংলার সাহেব, ডন, মাফিয়া, হামজা। কোরবানির ঈদকে সামনে রেখে এবার খামারিরা গরু হুষ্টপুষ্ট করতে ব্যস্ত সময় পার করছেন। প্রাকৃতিক পরিবেশে বাড়িতে বাড়িতে পারিবারিক আদলে গরুকে মোটাতাজা করছেন তারা। দেশীয় গরু হিসেবে ঢাকা, চিটাগাং সহ দেশের বিভিন্ন অঞ্চলে কোরবানির জন্য এখানকার গরু রয়েছে বিশেষ চাহিদা। শুধুমাত্র কোরবানির ঈদকে সামনে রেখে এই জেলায় যে পরিমাণ গরু এবং ছাগল প্রস্তুত করা হয় তা স্থানীয় চাহিদা পূরণের পাশাপাশি দেশের চাহিদার বড় একটি অংশ পূরণ হয়ে থাকে। তবে গরুর খাবারের দাম মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়ায় গরুর দাম পাওয়া নিয়ে দুশ্চিন্তায় পড়েছে এখানকার খামারিরা। শঙ্কা রয়েছে ভারত থেকে গরু আমদানিরও। কুষ্টিয়া সদর উপজেলার বড় আইলচারা গ্রামের বোরহান মণ্ডল অনেক বছর ধরে কোরবানির গরু মোটাতাজা করে আসছেন। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে প্রস্তুতকৃত এসব গরু আসন্ন কোরবানির ঈদে বিক্রি করবেন ভালো দামে। তার খামারে সতেরোটি বড় গরু থাকলেও এবারের ঈদে বিক্রয় করবেন দশটি মোটাতাজা গরু। ইতোমধ্যে দুইটি গরু বোরহান মণ্ডল বিক্রি করেছে, বাকি আটটি গরু বিক্রয় করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন। সবাইকে ছাড়িয়েছেন হামজা, বাংলার ডন, বাংলার মাফিয়া, ডলার ডিজাইন নামের গরু। নিজের সন্তানের মতো পরম যত্নে লালন পালন করা এক একটি গরুর দাম হাঁকাচ্ছেন দশ থেকে বারো লক্ষ টাকা করে। একই এলাকার আজাদ জোয়াদ্দার তার সাহেব নামের আট ফিট লম্বা ও পাঁচ ফিট চওড়া হুষ্টপুষ্ট গরুটি বিক্রয় করবেন মাত্র পাঁচ লক্ষ টাকা দরে। এ জেলায় এমন বাড়ি খুঁজে পাওয়া দুরস্কর যেখানে দুই একটি গরু নেই। এখানকার খামারি ও কৃষকেরা কোরবানির ঈদের পরে কম দামে ছোট গরু কিনে কাঁচা ঘাস, ছোলা, ডাল, ভুট্টা, সাবুদানা ও খড় খাওয়ালে প্রতিদিন নিয়মিত নিয়ম করে তিন বেলা গোসল করানো হয়, নিয়মিত দেখানো হয় ডাক্তারও। অল্প অল্প করে টাকা বিনিয়োগ করে এসব খামারে বাড়িতে বাড়িতে পারিবারিক আদলে গরুকে মোটাতাজা করে তারা। উদ্দেশ্য পরের কোরবানির ঈদে বিক্রি করে একেবারে হাতে টাকা পাওয়া ও কিছু লাভের আশা। কিন্তু গরুর সব রকম খাদ্যের দাম বৃদ্ধি পাওয়ায় এবছর সঠিক দাম পাওয়া নিয়ে দুশ্চিন্তায় পড়েছে জেলার খামারিরা।
শঙ্কা রয়েছে ভারত থেকে গরু আমদানিরও। দেশীয় গরু হিসেবে ঢাকা, চিটাগাং সহ দেশের বিভিন্ন অঞ্চলে কোরবানির জন্য কুষ্টিয়ার গরু রয়েছে বিশেষ চাহিদা। এবারের ঈদে স্থানীয় চাহিদা পূরণ করে প্রায় পঁচাত্তর হাজার গরু, ছাগল ও মহিষ ঢাকা, চিটাগাং সহ দেশের বিভিন্ন জেলায় বিক্রি করা হবে। ভারতীয় গরু না আসলে এবার ভালো দাম পাবেন বলে প্রত্যাশা এখানকার খামারিদের। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আল মামুন হোসাইন মণ্ডল বলেছেন, প্রাণী সম্পদ অফিসের সার্বিক তত্ত্বাবধানে এবার জেলায় আঠারো হাজারের অধিক খামারি এক লাখের বেশি গরু ও এক লাখ ছাগল এবং বেশ কিছু মহিষ কোরবানির জন্য প্রস্তুত করেছেন। জেলার খামারিরা যাতে তাদের পোষা গরুর সঠিক দাম পায় সেদিকে লক্ষ্য রেখে অনলাইনের মাধ্যমে গরু বিক্রয়ের সহ বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান ওই কর্মকর্তা।